ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ তাআলা পবিত্র বান্দাদেরকে পছন্দ করেন, তওবাকারী বান্দাদেরকে পছন্দ করেন। এই জন্য বেশি বেশি তওবা করো, তওবা করলে আল্লাহ তাআলা মাফ করে দেয়। যুবক বন্ধু, কত গুনাহ করেছো, যত গুনাই আমলনামায় থাক না কেন তওবা করলে সব মাফ হয়ে যায়। হাদিসের কিতাবের মধ্যে পাওয়া যায়, আল্লাহর একজন বান্দা বড় গুনাহগার, আল্লাহর রাসূলের জামানা হযরত ওমর একদিন রাস্তা দিয়ে হেঁটে যায়। হযরত ওমর রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় হযরত ওমর দেখতে পায় ওই যে একটা বান্দা কান্না করতেছে। হযরত ওমর জিজ্ঞাসা করে, কি ব্যাপার আল্লাহর বান্দা, এইখানে বসে বসে কান্না করেন কেন? আল্লাহর বান্দা বলে, ওমর, তোমার কাছে বলে লাভ নাই, এত বড় গুনাহের কাজ করেছি, আল্লাহ হয়তো মাফ করবেন না। হযরত ওমর বলেন, কি গুনাহ করেছো একবার বলো না দেখি, তোমার জন্য কিছু হাদিস, আল্লাহর নবীর হাদিস শোনাইতে পারি কিনা। হযরত ওমরের কথা শুনে বলে, না, আমি যত বড় গুনাহ করেছি আল্লাহ হয়তো মাফ করবেন না, এই জন্য আমার আর কান্নার শেষ নাই। কিছু কিছু মানুষের কান্না দেখলেও কান্না আসে। হযরত ওমরও কান্না শুরু করলেন। এই যুবকের কান্না দেখে হযরত ওমর এবার আল্লাহর রাসূলের দরবারে চলে গেলেন। আল্লাহর রাসূলের দরবারে গিয়ে হযরত ওমর বলতেছেন, ওগো আল্লাহর নবী, ও রাসূল আল্লাহ, একটা বান্দা দেখলাম রাস্তার মধ্যে হাউমাউ করে চিৎকার করে কাঁদে। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, ওমর কেন কাঁদে? হযরত ওমর বলে, আল্লাহর নবী কি না কি গুনাহ করছে, কিন্তু বলে না, বলে না, বলে না, এমন গুনাহ নাকি আল্লাহ মাফ করবে না। আল্লাহর রাসূল বলে, ওমর, সাহাবীদেরকে নিয়ে গিয়ে তাকে আমার কাছে ধরে নিয়ে আসো। সাহাবা একরাম গিয়ে ওই বান্দাটাকে ধরে আল্লাহর রাসূলের কাছে যখন নিয়ে আসে, আল্লাহর রাসূলের কাছে আসার পর আল্লাহর রাসূল বলে, কি ব্যাপার আল্লাহর বান্দা, কি গুনাহ করেছো আমাকে একটু বলো না, কি এমন গুনাহ করে নিজের প্রতি এত দুর্বল হয়ে পড়েছো? আল্লাহর বান্দা বলে, নবী গো, এমন একটা গুনাহ করেছি যেটা বলার মতো না। আল্লাহর নবী বলে, বলো দেখি তোমার গুনাহ মাফ হয় কিনা, কেমন গুনাহ করেছো? আল্লাহর বান্দা বলে, নবী গো, আমি একজন গরিব মানুষ, আমার নিজের কোনো সম্পদ নাই যে সেই সম্পদ দিয়ে আমি চলবো আল্লাহর নবী, কিন্তু আমি প্রতিদিন কাজ করি কি জানেন, গোরস্থানের মধ্যে যেই মানুষগুলাকে কবর দেওয়া হয়, এই মানুষগুলাকে যেই দিন কবর দেওয়া হয় ওই দিনই আমি তার কবর খনন করে তার কবর থেকে কাপড়টা, কফন কাপড়টা খুলে নিয়ে তাকে উলঙ্গ করে রেখে আসি। আর এই কাফনের কাপড়টা আমি বাজারে বিক্রি করি গো আল্লাহর নবী। এইভাবেই আমি আমার প্রতিদিনের দৈনন্দিন প্রয়োজন মেটাই। কিন্তু আল্লাহর নবী, গত কয়েকদিন আগে এমন একটা ঘটনা তারপর থেকে শুধু কাঁদতেই আসি, কাঁদতেই আসি। আল্লাহর নবী বলেন, কি গো আল্লাহর বান্দা, বলো না কি এমন করেছো তুমি, কি এমন গুনাহ তোমার বলো না। আল্লাহর বান্দা বলে, নবী গো, যেই কাজটা করেছি সেইটা হলো গোরস্থানের মধ্যে যখন গিয়েছি কাফন আনার জন্য, একটা কবর যখন খুঁড়েছি, কাফন খোলার পরে দেখি এই মেয়েটা, একটা মেয়ে আছে, ওই লাশ, মেয়েটার বয়স একেবারেই অল্প আর যুবতী মেয়ে। আমি আমার নিজেকে সামলায় রাখতে পারলাম না। হাদিসের ঘটনা বন্ধু। যুবক বলে, আল্লাহর নবী, নিজেকে সামলায় রাখতে পারলাম না, আমি গোনার কাজ করে ফেললাম। আল্লাহর নবী গো, গোনার কাজ করে যখন কবর থেকে উঠে আসলাম গো নবী, তখন আমি দেখতে পাইলাম গায়েব থেকে একটা আওয়াজ আসতেছে, কেমন যেন ওই মেয়েটাই বলতেছে, আল্লাহর বান্দা কি কাজটা করলা, কি কাজটা করলা? আমার মা বাপ ভাই বোন আত্মীয় স্বজন পবিত্র বানায়া গোসল করাইয়া আল্লাহর কাছে আমাকে সোপর্দ করে দুনিয়ার থেকে তারা আমাকে বিদায় দিয়েছে, কিন্তু তুমি তো আমাকে নাপাক করে ফেললা রে ভাই। আল্লাহর সামনে আমি কেমনে দাঁড়াইব? আল্লাহ যদি বলে কি ব্যাপার তুমি নাপাক কেন, সেই দিন তো তুমিও ধরা পড়ে যাবা। আল্লাহর নবী গো, এই দিন থেকে আমার আর হুঁশ নাই, আমি কান্না করতেছি। আল্লাহর নবীও বলেন, আল্লাহু আকবার, কেমন গুনাহ করছো রে বান্দা, এত বড় গুনাহ কি কেউ করে? যুবক মনে করছে আল্লাহর নবী যখন এই কথা বলছে আর হয়তো মাফ হবে না। চিৎকার করতে করতে কলিজা ফাটা চিৎকার দিয়ে ওই পাহাড়ের চূড়ায় গিয়ে যুবক কাঁদতে লাগে, কাঁদতে লাগে। খাওয়া নাই নেওয়া নাই, মানুষজন গিয়ে একটু জোর করে খাওয়ায় দেয়, খায় না, কোনো তার বিশ্রাম নাই, শুধু কাঁদতেই আছে, কাঁদতেই আছে। আখেরাতের কি হবে, কি এমন একটা কাজ করলাম যেই কাজটার কারণে না জানি আমার তওবাও কবুল হয় না, আমি জান্নাতে যাব তো দূরের কথা, গুনাহ সাধারণগুলা মাফ হবে তো দূরের কথা, তওবাও দেখি কবুল হয় না, আমাকে কি আল্লাহ আর মাফ করবে না? আল্লাহর এই বান্দা ওই জায়গায় কাঁদতে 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 চল্লিশ দিন পূর্ণ হয় এবং আল্লাহর বান্দা ওইখানে সাইয়্যিদুল ইস্তেগফার পড়তে লাগে, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাত আবুউ লাকা বিনিয়ামাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আন্ত। আল্লাহর বান্দা এইভাবে সাইয়্যিদুল ইস্তেগফার পড়তে লাগে। হঠাৎ করে আল্লাহর রাসূলের কাছে জিবরাইলের আগমন। জিবরিল আমিন এসে আল্লাহর পক্ষ থেকে বলে, আল্লাহর নবী গো, আল্লাহ তাআলা দুইটা প্রশ্ন করতে বলছেন, এরপরে একটা সুসংবাদ আছে। আল্লাহর নবী বলেন, কি বলো? আল্লাহর নবী এই কথা শোনার পরে জিবরিল আমিন বলে, আল্লাহর নবী বলেন না এই আসমান জমিন কে সৃষ্টি করেছেন? বলে আল্লাহ সৃষ্টি করেছেন।
নিশ্চয় ওই আল্লাহ খালিকু কুল্লা শাই, সব কিছুর সৃষ্টিকারী। ও নবী, আর একটা প্রশ্ন, এই বান্দাদেরকে খাওয়ায় কে, পড়ায় কে, চালায় কে, হায়াত দিছে কে, প্রয়োজনীয় যা লাগে দিছে কে? আল্লাহর নবী বলে আল্লাহ দিছে, সব কিছু আল্লাহ দিছে। তাহলে এইবার শুনে নেন, আল্লাহর বান্দাকে আল্লাহ ক্ষমাও করতে পারেন এত কিছু যখন করছেন। আল্লাহ তাআলা সব বান্দাদেরকে ক্ষমা করে দেয় যদি বান্দারা তওবা করে। নবী গো, ওই যে যেই বান্দাটা জেনা করে ফেলছে, সুখবর পৌঁছায় দেন, আল্লাহ তাআলা ওই বান্দাটাকে মাফ করে দিয়েছে। তওবার কোয়ালিটি এত ভালো, আল্লাহ আর রাগ করে থাকতে পারেন নাই, আল্লাহ সব ক্ষমা করে দিয়েছেন। আল্লাহর নবী বলেন, যেই বান্দাটা গুনাহ থেকে তওবা করে, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালাহু, গুনাহ থেকে যেই বান্দা তওবা করে তার অবস্থা হলো এমন যেন আমল নামায় কোনো গুনাহই নাই। আল্লাহর রাসূল সাহাবীদেরকে বলে, ধরে আন তাকে। সবাই ধরে আনলে তাকে বলা হয়, আল্লাহর বান্দারা রে, তোমারে আল্লাহ তাআলা তোমার তওবার কারণে মাফ করে দিয়েছেন। এই জন্য তওবা করা দরকার, বেশি বেশি আল্লাহর কাছে তওবা করো। আল্লাহ বলেন, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, আল্লাহর কাছে খাঁটি দিলে ভালোভাবে তওবা করার মতো তওবা করো। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, তওবাকারী বান্দাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসে। আল্লাহর ভালোবাসা পাওয়ার অন্যতম একটা মাধ্যম হলো দুনিয়ার থেকে গুনাহ যা করেছি আমি সমস্ত গুনাহের প্রতি তওবা করে দুনিয়ার থেকে যাইতে হবে। নিজের গুনাহের তওবা করো, তওবা ছাড়া দুনিয়ার থেকে গেলে আল্লাহর কাছে শাস্তির সম্মুখীন হইতে হবে রে মুমিন। তওবা করো। আল্লাহ বলেন, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, আল্লাহর কাছে খাঁটি দিলে তওবা করো, আল্লাহ তাআলা তোমার তওবা কবুল করে নেবেন। আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম, মুমিনের সামনে আল্লাহর আয়াতগুলা পেশ করলে মুমিনের অন্তর কেঁপে ওঠে। তওবাকারীদের ঘটনা আর আয়াতগুলা ইতিহাস থেকে যদি আমি আপনাদের সামনে পেশ করি, কোরআন হাদিস থেকে, অন্তরের মধ্যে অবশ্যই কাঁপ ধরে যাবে। দেখবেন মানুষগুলা কত গুনার পরেও তওবা করে আল্লাহর কাছে ক্ষমা পেয়েছে, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দিয়েছেন। সেই সমস্ত বান্দাগুলাও তো দুনিয়ায় একটা সময় ছিল, কিন্তু আজ মুসলমানের মধ্যে তওবা নাই। মুসলমান তওবা ভুলে গেছে। নিজের গুনাহের প্রতি তওবা করো, যা করেছো করেছো, আর করব না, আল্লাহর কাছে তওবা করা দরকার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেই বান্দাটা গুনাহ থেকে তওবা করে এবং ঈমানটাকে পরিপূর্ণ করে, আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহকে মাফ করে দিয়ে আল্লাহ তাআলা তার আমলনামাকে নেকি দ্বারা পরিবর্তন করে দেয়। আল্লাহর রসুল বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, গুনাহ থেকে তওবাকারী বান্দার ব্যবস্থা হলো এমন যেন সেই বান্দার আমল নামায় কোনো গুনাই নাই।
নাম্বার না, গুনাহ থেকে তওবাকারী বান্দার ব্যবস্থা হলো এমন যেন সেই বান্দার আমলনামায় নাই নাই।
সারাটা জীবন গুনাহ করেছো, ষাট বছর গুনাহ হয়েছে, সত্তর বছর গুনাহ হয়েছে, আশি বছর গুনাহ হয়েছে, নব্বই বছর গুনাহ হয়েছে, আল্লাহর কাছে তওবা করো, আল্লাহ যা করেছি ভুল করেছি, আল্লাহ
সারাটা জীবন গুনাহ করেছো, ষাট বছর গুনাহ হয়েছে, সত্তর বছর গুনাহ হয়েছে, আশি বছর গুনাহ হয়েছে, নব্বই বছর গুনাহ হয়েছে, আল্লাহর কাছে তওবা করো, আল্লাহ যা করেছি ভুল করেছি, আল্লাহ
এই গুনাহ আর করব না।
এই গুনাহ আর করব না।
আল্লাহ তাআলা পারেন সমস্ত গুনাহকে মাফ করে দিয়ে তোমাকে একটা নতুন জীবন দান করতে।
আল্লাহ তাআলা পারেন সমস্ত গুনাহকে মাফ করে দিয়ে তোমাকে একটা নতুন জীবন দান করতে।
এই জন্য মুসলমান, এক নম্বরে নবীর ভালোবাসা অন্তরে ঢুকাও, কোরআনের সাথে সম্পর্ক করো এবং নিজের জীবনে যা গুনাহ করেছি সব থেকে তওবা করো।
এই জন্য মুসলমান, এক নম্বরে নবীর ভালোবাসা অন্তরে ঢোকাও, কোরআনের সাথে সম্পর্ক করো এবং নিজের জীবনে যা গুনাহ করেছি সব থেকে তওবা করো।
নবীর ভালোবাসা এই কথা যখন এসেই গেল, একটা কথা না বললেই আর হয় না।
নবীর ভালোবাসা এই কথা যখন এসে গেল, একটা কথা না বললেই আর হয় না।
মুসলমানের দেশে এখনো পর্যন্ত নবীকে বেইজ্জতি করা হয়, নবীর ইজ্জতের প্রতি আঘাত করা হয়, কিন্তু এটা আশ্চর্যের বিষয় না।
মুসলমানের দেশে এখনো পর্যন্ত নবীকে বেইজ্জতি করা হয়, নবীর ইজ্জতের প্রতি আঘাত করা হয়, কিন্তু এটা আশ্চর্যের বিষয় না।
নবীর ইজ্জতের প্রতি আঘাত আসবে, আল্লাহর শান, এই শানের উপর নাস্তিক মুরতাদেরা আঘাত করবে, এইটা অস্বাভাবিক না, কেননা এইটা আগেও করেছে।
নবীর ইজ্জতের প্রতি আঘাত আসবে, এই শানের উপর নাস্তিক মুরতাদেরা আঘাত করবে, এইটা অস্বাভাবিক না, কেননা এইটা আগেও করেছে।
কিন্তু অস্বাভাবিক হলো দুইশো কোটি মুসলমান পৃথিবীর মধ্যে থাকার পরেও তাদের বিরুদ্ধে অবস্থান নেওয়ার একটা মানুষ নাই।
কিন্তু অস্বাভাবিক হলো দুইশো কোটি মুসলমান পৃথিবীর মধ্যে থাকার পরেও তাদের বিরুদ্ধে অবস্থান নেওয়ার একটা মানুষ নাই।
কিন্তু গত একশো বছর আগের ঘটনা যদি শোনাই, নবীর ভালোবাসা কেমন প্রমাণ করেছে দেখো।
কিন্তু গত একশো বছর আগের ঘটনা যদি শোনাই, নবীর ভালোবাসা কেমন প্রমাণ করেছে দেখো।
উনিশশো বিশ সালে এই ভারত উপমহাদেশের মধ্যে এক নাস্তিকের বাচ্চা, কুলাঙ্গারের বাচ্চা, এই সনাতন ধর্মী হিন্দু ধর্ম, হিন্দু ধর্ম বলে নিজেকে পরিচয় দেয়, কিন্তু সনাতন ধর্মর ভাইয়েরা যারা কষ্ট পাবেন, বাস্তবিক হলো এটা, সে আসলে হিন্দু ধর্মের পরিচয় দেয়, বাস্তবে হিন্দু না।
উনিশশো বিশ সালে এই ভারত উপমহাদেশের মধ্যে এক নাস্তিকের বাচ্চা, কুলাঙ্গারের বাচ্চা, এই সনাতন ধর্মী হিন্দু ধর্ম, হিন্দু ধর্ম বলে নিজেকে পরিচয় দেয়, কিন্তু সনাতন ধর্মের ভাইয়েরা যারা কষ্ট পাবেন, বাস্তবিক হলো এটা, সে আসলে হিন্দু ধর্মের পরিচয় দেয়, বাস্তবে হিন্দু না।
এই যে ভারতের নরেন্দ্র মোদী নিজেকে হিন্দু বলে পরিচয় দেয়, বলেন তো দেখি হিন্দু ধর্মের কোথাও আছে নাকি মসজিদ ভেঙে মন্দির বানাবা, হাজার হাজার মুসলমান মারবা?
এই সেই নরেন্দ্র মোদী নিজেকে হিন্দু বলে পরিচয় দেয়। বলেন তো দেখি হিন্দু ধর্মের কোথাও আছে নাকি মসজিদ ভেঙে মন্দির বানাবা, হাজার হাজার মুসলমান মারবা, এটা যদি থেকে থাকে স্পষ্ট বলেন, আর যদি বলেন নাই, তাহলে এই যে নরেন্দ্র মোদী হাজার হাজার মুসলমান মারে, বাবরি মসজিদ ভেঙে ফেললো, মন্দির বানাইলো রাম মন্দির, এ কি সে হিন্দু ধর্মের অনুযায়ী কাজ করছে?
এটা যদি থেকে থাকে স্পষ্ট বলেন, আর যদি বলেন নাই, তাহলে এই যে নরেন্দ্র মোদী হাজার হাজার মুসলমান মারে, বাবরি মসজিদ ভেঙে ফেললো, মন্দির বানাইলো রাম মন্দির, এ কি সে হিন্দু ধর্মের অনুযায়ী কাজ করছে? বাংলাদেশের মধ্যে দেখা যায় আলেম ওলামারা, দিনী তাওহীদি মুসলমানেরা যখন খবর পায় ইসলামের মানুষের মধ্য থেকে যে সমস্ত মুসলমানদের মধ্যে হিন্দুরা কিছু বসবাস করে আর এদের ওপর আঘাত হানতে যাচ্ছে কেউ, তখন তারা নিজেদের অবস্থান থেকে উদ্যোগ নিয়ে সেগুলো পাহারা দেয়।
বাংলাদেশের মধ্যে দেখা যায় আলেম ওলামারা, তাওহীদি মুসলমানেরা যখন খবর পায় ইসলামের মানুষের মধ্য থেকে যে সমস্ত মুসলমানদের মধ্যে হিন্দুরা কিছু বসবাস করে আর এদের উপর আঘাত হানতে যাচ্ছে কেউ, তখন তারা নিজেদের অবস্থান থেকে উদ্যোগ নিয়ে সেগুলো পাহারা দেয়।
এইটা হলো মুসলমানের চরিত্র।
এইটা হলো মুসলমানের চরিত্র।
কিন্তু গত একশো বছর আগে তাকায় দেখো,
কিন্তু গত একশো বছর আগে তাকায়া দেখো,
মুসলমানের মধ্যে ইমানের পাওয়ার কেমন ছিল।
মুসলমানের মধ্যে ইমানের পাওয়ার কেমন ছিল।
আল্লাহর নবীর ইজ্জতের ওপর আঘাত করেছে, সাথে সাথে অ্যাকশনটা কেমন রে বন্ধু?
আল্লাহর নবীর ইজ্জতের ওপর আঘাত করেছে, সাথে সাথে অ্যাকশনটা কেমন রে বন্ধু?
নবীর ইজ্জতের ওপর আঘাত একটা মিনিট সহ্য করতে পারে নাই, উনিশশো বিশ সালের মধ্যে এই ভারতের মধ্যে এক কুলাঙ্গার, নাম হলো প্রসাদ প্রতাপ।
নবীর ইজ্জতের ওপর আঘাত একটা মিনিট সহ্য করতে পারে
এই বদমায়েশ আমার নবীর নামে একটা বই লেখে, রঙ্গিলায় রাসূল। রঙ্গিলায় রাসূলের মধ্যে বিভিন্ন খারাপ খারাপ কথা লেখে, নাউজুবিল্লাহ বলতেও ভয় লাগে। একটা কথা লেখে, আমার নবী নাকি জঙ্গি, আমার নবীর চরিত্রে সমস্যা আছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করেন। এমন একটা খারাপ কথা লেখে উনিশশো বিশ সালে, তিন বছর পর্যন্ত প্রকাশ করার সাহস পায় না। উনিশশো তেইশ সালের মধ্যে রাজপাল নামক আর এক ব্যবসায়ী ভারতের মধ্যে এই বইটা প্রকাশ করে দেয়। মনে রাখবেন মুসলমান, এই পালের মতো বংশধর আবারও বাংলাদেশে প্রমাণ পাইতেছে। এই যে অপূর্ব পাল আমার নবীর ইজ্জতের ওপর আঘাত করে, কোরআনের ওপর আঘাত করে, মুসলমান দেশের মধ্যে থেকে এই সাহস কেমনে পায়? মুসলমানের ইমানের মধ্যে পাওয়ার নাই। দেখো ওই জামানায় আমার নবীর চরিত্রের ওপর আঘাত করার কারণে ইমানি পাওয়ার দেখো, যখন এই তেইশ সালের মধ্যে তেইশ সালের মধ্যে রাজপাল এই বইটা প্রকাশ করে, গোটা দুনিয়ার মধ্যে ছড়ায় যায় এই খবর। মুসলমান নেতারা বিভিন্নভাবে তাদের স্থান থেকে আন্দোলন করতে থাকে। এরপরে শাহ আতাউল্লাহ বুখারী উনিশশো উনত্রিশ সাল, তেইশ সালে বই প্রকাশ পায়, ছয় বছর পর উনত্রিশ সালে এই শাহ আতাউল্লাহ বুখারী একটা সেমিনার করে বলে, আসো কি কোনো যুবক আমার নবীর ইজ্জত রক্ষা করবা? আসো কি কোনো যুবক আমার নবীর ইজ্জতের ওপর যারা আঘাত করেছে তাদের বিপক্ষে দাঁড়ায় যাবা, তাকে হত্যা করবা? আমার বন্ধুরা, কোনো শাইখুল হাদিস না, আমার মতো কোনো বক্তা না, কোনো হুজুর না, কোনো টুপি দাড়িওয়ালা না, সাধারণ একজন কৃষক মানুষ, খেটে খাওয়া মানুষ, যেই মানুষের মধ্যে ছিল নবীর মহাব্বত, সতেরো আঠারো বছর বয়স, যার জীবন জীবন ইতিহাস দেখলে পাওয়া যায়, এই যে যেই যেই ছেলেটা ইলমুদ্দিন হইল নাম, লাব্বাইক বলে দাঁড়ায় যায়, আমি নবীর দুশ্মনের শত্রু, আমি নবীর দুশ্মনের প্রতিশোধ নেব। এই ছেলেটার ইতিহাস ঘাটলে পাওয়া যায়, তার মা ছিল একজন আশেকে রাসূল, প্রতি ওয়াক্ত নামাজ আদায় করত, একশতবার দুরূদ পড়ত। আর এই ইলমুদ্দিন ওইখান থেকে দুরুদের তার মায়ের মুখ থেকে শুনে মুখস্থ করে ইলমুদ্দিনের প্রতিদিনের আমল হচ্ছে তিনশতবার দুরুদ পড়ে। দুরুদ পড়ে পড়ে দিলের মধ্যে নবীজির ভালোবাসা সেট করে ফেলেছে। ইলমুদ্দিন নামক ছেলেটা বলে, আমি আমার নবীর শত্রুর প্রতিশোধ নেব। এবার চলে যায় ইলমুদ্দিন বাড়ি থেকে বের হয়ে যায়।
চলে যায়, কোথায় আছে সেই রাজপাল যেই প্রসাদ প্রতাপ বইটা লিখেছে, বইয়ের মধ্যে তার নাম উল্লেখ করা হয় নাই, নামটা গোপন রাখা হয়েছে।
যেই প্রসাদ প্রতাপ বইটা লিখেছে, বইয়ের মধ্যে তার নাম নামটা গোপন রাখা চলে যায় রাজপালের কাছে।
চলে যায় রাজপালের কাছে। রাজপালের কাছে গিয়ে ইলমুদ্দিন নিজের এই হাতার মধ্যে একটা খঞ্জর, একটা অস্ত্র নিয়ে যায়।
রাজপালের কাছে গিয়ে ইলমুদ্দিন নিজের এই হাতার মধ্যে একটা
অস্ত্রটা নিয়ে রাজপালের লাইব্রেরির মধ্যে গিয়া জিজ্ঞাসা করে, আপনার নাম কি?
অস্ত্রটা নিয়ে রাজপালের লাইব্রেরির মধ্যে গিয়া জিজ্ঞাসা করে, আপনার নাম কি?
রাজপাল।
রাজপাল।
আমি আপনার বড় আশেক।
আমি আপনার বড়
রাজপাল সাইদের লোকদেরকে বলে, এই লোকেরা, তোমরা এই শিশুটাকে খাবার দাও, মেহমান আসছে খাবার দাও বলে ঘাটটা যখন ঘোরায় আছে, ইলমুদ্দিনের মধ্যে নবীর ভালোবাসার মহাব্বত, ওই জোশ আবার আগুনের মতো ফুলে উঠেছে।
রাজপাল সাহেব এই লোকেরা, তোমরা এই শিশুটাকে খাবার দাও, মেহমান আসছে খাবার দাও বলে। দিনের মধ্যে নবীর ভালোবাসার মহব্বত, ওই আগুনের
সাথে সাথে এই হাতার মধ্য থেকে খঞ্জর বের করে ওই কাফেরের গলার মধ্যে ছুরিটা ঢোকায় দুনিয়া থেকে কুকুরের মতো বিদায় করে দিয়েছে।
এই হাতার মধ্যে থেকে কাফেরের গলার মধ্যে ঢোকায়
রাসূলের, আল্লাহর রাসূলের শত্রুর দুনিয়ায় আসবে, এটা অস্বাভাবিক না।
রাসূলের, আল্লাহর শত্রু দুনিয়ায় আসবে, এটা অস্বাভাবিক না।
অস্বাভাবিক হলো এদের বিপক্ষে কেউ দাঁড়াইবে না।
অস্বাভাবিক হলো এদের বিপক্ষে কেউ দাঁড়াইবে না।
ইলমুদ্দিনের মতো আজ একটা যুবক দরকার যে ওই কট্টর ওই কুকুরের মতো, কি বলবো, চতুষ্পদ জন্তু।
ইলমুদ্দিনের মতো আজ একটা যে ওই ওই কুকুরের মতো, কি বলবো, চতুষ্পদ জন্তু।
আল্লাহ বলেন উলাইকা কাল আনাম, যেই মানুষগুলা কোরআনের সাথে হাদিসের সাথে শত্রুতা করে, এরা তো চতুষ্পদ জন্তু থেকেও খারাপ।
আল্লাহ বলেন উলাইকা কাল আনআম, যেই মানুষগুলা কোরআনের সাথে হাদিসের সাথে শত্রুতা করে, এরা তো চতুষ্পদ জন্তু থেকেও খারাপ।
মানুষ হিসাবে দুনিয়ায় আসছে, মানুষ হিসাবে দুনিয়াতে এসে তার হলো এই অবস্থা।
মানুষ হিসাবে দুনিয়ায় আসছে, মানুষ হিসাবে দুনিয়াতে এসে তার হলো এই অবস্থা।
আল্লাহর কোরআন নবীর হাদিসের সাথে বেঈমানি করে।
আল্লাহর কোরআন হাদিসের সাথে বেঈমানি করে।
আজ এই যে যেই অপূর্ব পাল সনাতন ধর্মের ভাইয়েরা, নিজেরা যদি পারেন, আজ মুসলমান আপনার মূর্তি পাহারা দেয়, অথচ আপনার ধর্মের একজন আল্লাহর কোরআনকে অবমাননা করে, আপনাদের মধ্য থেকে কোনো প্রতিবাদ নাই।
আজ এই যে অপূর্ব পাল সনাতন ধর্মের ভাইয়েরা নিজেরা যদি পারেন, আজ মুসলমান আপনার মূর্তি পাহারা দেয়, অথচ আপনার আল্লাহর কোরআনকে অবমাননা করে, আপনাদের মধ্য থেকে কোনো প্রতিবাদ নাই।
আপনারা নিজেদের নিরাপত্তা চান, কোন অধিকারে?
আপনারা নিজেদের নিরাপত্তা লজ্জা লাগে না?
লজ্জা লাগে না? লজ্জা লাগা দরকার।
লজ্জা লাগা দরকার।
নিজেদের মধ্য থেকে কোরআনকে কেউ অবমাননা করে, আর নিজেদের কোনো প্রতীক্ষা নাই, নিজেদের কোনো প্রতিবাদ নাই, নিজেরা কিছুই করেন না, আবার নিজেদের অধিকার চান।
নিজেদের মধ্য থেকে কোরআনকে কেউ অবমাননা করে, নিজেদের কোনো প্রতিবাদ নাই, নিজেদের কোনো প্রতিবাদ নাই, নিজেরা কিছুই করেন না, আবার নিজেদের অধিকার চান।
লজ্জা লাগা দরকার। এই জন্য এই কুলাঙ্গারের ফাঁসি দরকার।
এই জন্য এই কুলাঙ্গারের ফাঁসি দরকার।
নবীর অবমাননাকারী যারা, আল্লাহর অবমাননাকারী যারা, আল্লাহর শানে যারা আঘাত করবে, দুনিয়ায় এদের বেঁচে থাকার দুনিয়ায় এদের বেঁচে থাকার কোনো অধিকার নাই।
নবীর অবমাননাকারী যারা, আল্লাহর অবমাননাকারী যারা, আল্লাহর শানে যারা আঘাত করবে, বেঁচে থাকার দুনিয়ায় এদের বেঁচে থাকার কোনো অধিকার নাই।
বন্ধুরে আমার, ভাইয়েরা আমার, বলতেছিলাম নবীর ভালোবাসা নাও আর মৃত্যুর আগে তওবা করে দুনিয়ার থেকে বিদায় হও।
বন্ধুরে আমার, ভাইয়েরা আমার, বলতেছিলাম নবীর ভালোবাসা নাও, আর মৃত্যুর আগে তওবা করে দুনিয়ার থেকে বিদায় হও।
আল্লাহ তাআলা বলেন, তোমরা যারা তওবা করো তাদের আমলগুলা, তাদের বদ আমলগুলা নেক আমল দ্বারা পরিবর্তন করে দেওয়া হয়।
আল্লাহ তাআলা বলেন, তোমরা যারা তওবা করো তাদের আমলগুলা, তাদের বদ আমলগুলা নেক আমল দ্বারা
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই মানুষগুলা তওবা করে, মান তাবা, যেই মানুষগুলা তওবা করে তার আমল নামায় কোনো গুনাই থাকে না, সমস্ত গুনাহ তার আমল নামা থেকে মুছে যায়।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই মানুষগুলা তওবা করে, মান তাবা, যেই মানুষগুলা তওবা করে তার আমলনামায় গুনাহ থাকে না, সমস্ত গুনাহ তার আমলনামা থেকে মুছে যায়।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসো বান্দা তওবা করো, প্রতিদিন তওবা করে করে আল্লাহর সাথে সম্পর্ক গড়ো, নিজের আমল নামাটা পরিষ্কার করো।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসো বান্দা তওবা করো, প্রতিদিন তওবা করে করে আল্লাহর সাথে সম্পর্ক করো, নিজের আমলনামাটা পরিষ্কার করো।
আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল
আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ওয়া ইউহিব্বুল
আল্লাহ তাআলা পবিত্র বান্দাদেরকে পছন্দ করেন, তওবাকারী বান্দাদেরকে পছন্দ করেন।
পবিত্র বান্দাদেরকে পছন্দ করেন, তওবাকারী বান্দাদেরকে পছন্দ করেন।
এই জন্য বেশি বেশি তওবা করো, তওবা করলে আল্লাহ তাআলা মাফ করে দেয়।
এই জন্য বেশি বেশি তওবা করো, তওবা করলে আল্লাহ তাআলা মাফ করে দেয়।
যুবক বন্ধু, কত গুনাহ করেছো, যত গুনাই আমলনামায় থাক না কেন তওবা করলে সব মাফ হয়ে যায়।
কত গুনাহ করেছো, যত গুনাহই আমলনামায় থাক না কেন তওবা করলে সব মাফ হয়ে যায়।
হাদিসের কিতাবের মধ্যে পাওয়া যায় আল্লাহর একজন বান্দা বড় গুনাহগার, আল্লাহর রাসূলের জামানা হযরত ওমর একদিন রাস্তা দিয়ে হেঁটে যায়।
হাদিসের কিতাবের মধ্যে পাওয়া যায় আল্লাহর একজন বান্দা বড় গুনাহগার, আল্লাহর দিয়ে হেঁটে যায়।
হযরত ওমর রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় হযরত ওমর দেখতে পায় ওই যে একটা বান্দা কান্না করতেছে।
হযরত ওমর রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় হযরত ওমর দেখতে পায় ওই যে একটা বান্দা কান্না করতেছে।
হযরত ওমর জিজ্ঞাসা করে, কি ব্যাপার আল্লাহর বান্দা, এইখানে বসে বসে কান্না করেন কেন?
হযরত ওমর জিজ্ঞাসা করে, কি ব্যাপার আল্লাহর বান্দা এইখানে বসে বসে কান্না করেন কেন?
আল্লাহর বান্দা বলে,
আল্লাহর বান্দা বলে,
ওমর, তোমার কাছে বলে লাভ নাই, এত বড় গুনাহের কাজ করেছি, আল্লাহ হয়তো মাফ করবেন না।
তোমার কাছে বলে লাভ নাই, এত বড় গুনাহের কাজ করেছি, আল্লাহ হয়তো মাফ করবেন না।
হযরত ওমর বলেন, কি গুনাহ করেছো একবার বলো না দেখি, তোমার জন্য কিছু হাদিস আল্লাহর নবীর হাদিস শোনাইতে পারি কিনা।
হযরত ওমর বলেন, একবার বলো না দেখি, তোমার জন্য কিছু হাদিস আল্লাহর নবীর হাদিস শোনাইতে পারি কিনা।
হযরত ওমরের কথা শুনে বলে, না, আমি যত বড় গুনাহ করেছি আল্লাহ হয়তো মাফ করবেন না, এই জন্য আমার আর কান্নার শেষ নাই।
হযরত ওমরের কথা শুনে বলে, না, আমি যত বড় গুনাহ করেছি আল্লাহ হয়তো মাফ করবেন না, এই জন্য আমার কান্নার শেষ নাই।
কিছু কিছু মানুষের কান্না দেখলেও কান্না আসে।
কিছু কিছু মানুষের কান্না দেখলেও কান্না আসে।
হযরত ওমরও কান্না শুরু করলেন।
হযরত ওমর কান্না শুরু করলেন।
এই যুবকের কান্না দেখে হযরত ওমর এবার আল্লাহর রাসূলের দরবারে চলে গেলেন।
এই যুবকের কান্না দেখে হযরত ওমর এবার আল্লাহর রাসূলের দরবারে চলে গেলেন।
আল্লাহর রাসূলের দরবারে গিয়ে হযরত ওমর বলতেছেন, ওগো আল্লাহর নবী, ও রাসূল আল্লাহ, একটা বান্দা দেখলাম রাস্তার মধ্যে হাউমাউ করে চিৎকার করে কাঁদে।
আল্লাহর রাসূলের দরবারে গিয়ে হযরত ওমর বলতেছেন, ওগো আল্লাহর নবী, একটা বান্দা দেখলাম রাস্তার মধ্যে হাউমাউ করে চিৎকার করে কাঁদে।
আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, ওমর কেন কাঁদে?
আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, ওমর কেন কাঁদে?
হযরত ওমর বলে, আল্লাহর নবী কি না কি গুনাহ করছে, কিন্তু বলে না, বলে না, বলে না, এমন গুনাহ নাকি আল্লাহ মাফ করবে না।
হযরত ওমর বলে, আল্লাহর নবী কি না কি গুনাহ করেছে, কিন্তু বলে না, বলে না, বলে না, এমন গুনাহ নাকি আল্লাহ মাফ করবে না।
আল্লাহর রাসূল বলে, ওমর, সাহাবীদেরকে নিয়ে গিয়ে তাকে আমার কাছে ধরে নিয়ে আসো।
সাহাবীদেরকে নিয়ে গিয়ে তাকে আমার কাছে ধরে নিয়ে আসো।
সাহাবা একরাম গিয়ে ওই বান্দাটাকে ধরে আল্লাহর রাসূলের কাছে যখন নিয়ে আসে, আল্লাহর রাসূলের কাছে আসার পর আল্লাহর রাসূল বলে, কি ব্যাপার আল্লাহর বান্দা, কি গুনাহ করেছো আমাকে একটু বলো না, কি এমন গুনাহ করে নিজের প্রতি এত দুর্বল হয়ে পড়েছো?
সাহাবা একরাম গিয়ে ওই বান্দাটাকে ধরে আল্লাহর রাসূলের কাছে নিয়ে আসে। আল্লাহর রাসূলের কাছে আসার পর আল্লাহর রাসূল বলে, কি ব্যাপার আল্লাহর বান্দা কি গুনাহ করেছো আমাকে একটু বলো না, কি এমন গুনাহ করে নিজের প্রতি এত দুর্বল হয়ে পড়েছো?
আল্লাহর বান্দা বলে, নবী গো, এমন একটা গুনাহ করেছি যেটা বলার মতো না।
আল্লাহর বান্দা বলে, নবী গো, এমন একটা গুনাহ করেছি যেটা বলার মতো না।
আল্লাহর নবী বলে, বলো
আল্লাহর নবী বলে, বলো
দেখি তোমার গুনাহ মাফ হয় কিনা, কেমন গুনাহ করেছো?
দেখি তোমার গুনাহ মাফ হয় কিনা, কেমন গুনাহ করেছো।
আল্লাহর বান্দা বলে, নবী গো, আমি একজন গরিব মানুষ, আমার নিজের কোনো সম্পদ নাই যে সেই সম্পদ দিয়ে আমি চলবো আল্লাহর নবী, কিন্তু আমি প্রতিদিন কাজ করি কি জানেন, গোরস্থানের মধ্যে যেই মানুষগুলাকে কবর দেওয়া হয়, এই মানুষগুলাকে যেই দিন কবর দেওয়া হয় ওই দিনই আমি তার কবর খনন করে তার কবর থেকে কাপড়টা, কফন কাপড়টা খুলে নিয়ে তাকে উলঙ্গ করে রেখে আসি।
আল্লাহর বান্দা বলে, নবী গো, আমি একজন গরিব মানুষ, আমার নিজের কোনো সম্পদ নাই যে সেই সম্পদ দিয়ে আমি চলবো আল্লাহর নবী, কিন্তু আমি প্রতিদিন কাজ করি কি জানেন, গোরস্থানের মধ্যে যেই মানুষগুলাকে কবর দেওয়া হয়, এই মানুষগুলাকে যেই দিন কবর দেওয়া হয় ওই দিনই আমি তার কবর খনন করে তার কবর থেকে কাপড়টা, কাফন কাপড়টা খুলে নিয়ে তাকে উলঙ্গ করে রেখে আসি।
আর এই কাফনের কাপড়টা আমি বাজারে বিক্রি করি গো আল্লাহর নবী।
আর এই কাফনের কাপড়টা আমি বাজারে বিক্রি করি আল্লাহর নবী।
এইভাবেই আমি আমার প্রতিদিনের দৈনন্দিন প্রয়োজন মেটাই।
এইভাবেই আমি আমার প্রতিদিনের দৈনন্দিন প্রয়োজন মেটাই।
কিন্তু আল্লাহর নবী, গত কয়েকদিন আগে এমন একটা ঘটনা
কিন্তু আল্লাহর নবী গত কয়েকদিন আগে এমন একটা ঘটনা,
তারপর থেকে শুধু কাঁদতেই আসি, কাঁদতেই আসি। আল্লাহর নবী বলেন, কি গো আল্লাহর বান্দা, বলো না কি এমন করেছো তুমি, কি এমন গুনাহ তোমার বলো না। আল্লাহর বান্দা বলে, নবী গো, যেই কাজটা করেছি সেইটা হলো গোরস্থানের মধ্যে যখন গিয়েছি কাফন আনার জন্য, একটা কবর যখন খুঁড়েছি, কাফন খোলার পরে দেখি এই মেয়েটা, একটা মেয়ে আছে, ওই লাশ, মেয়েটার বয়স একেবারেই অল্প আর যুবতী মেয়ে। আমি আমার নিজেকে সামলায় রাখতে পারলাম না। হাদিসের ঘটনা বন্ধু। যুবক বলে, আল্লাহর নবী, নিজেকে সামলায় রাখতে পারলাম না, আমি গোনার কাজ করে ফেললাম। আল্লাহর নবী গো, গোনার কাজ করে যখন কবর থেকে উঠে আসলাম গো নবী, তখন আমি দেখতে পাইলাম গায়েব থেকে একটা আওয়াজ আসতেছে, কেমন যেন ওই মেয়েটাই বলতেছে, আল্লাহর বান্দা কি কাজটা করলা, কি কাজটা করলা? আমার মা বাপ ভাই বোন আত্মীয় স্বজন পবিত্র বানায়া গোসল করাইয়া আল্লাহর কাছে আমাকে সোপর্দ করে দুনিয়ার থেকে তারা আমাকে বিদায় দিয়েছে, কিন্তু তুমি তো আমাকে নাপাক করে ফেললা রে ভাই। আল্লাহর সামনে আমি কেমনে দাঁড়াইব? আল্লাহ যদি বলে কি ব্যাপার তুমি নাপাক কেন, সেই দিন তো তুমিও ধরা পড়ে যাবা। আল্লাহর নবী গো, এই দিন থেকে আমার আর হুঁশ নাই, আমি কান্না করতেছি। আল্লাহর নবীও বলেন, আল্লাহু আকবার, কেমন গুনাহ করছো রে বান্দা, এত বড় গুনাহ কি কেউ করে? যুবক মনে করছে আল্লাহর নবী যখন এই কথা বলছে আর হয়তো মাফ হবে না। চিৎকার করতে করতে কলিজা ফাটা চিৎকার দিয়ে ওই পাহাড়ের চূড়ায় গিয়ে যুবক কাঁদতে লাগে, কাঁদতে লাগে। খাওয়া নাই নেওয়া নাই, মানুষজন গিয়ে একটু জোর করে খাওয়ায় দেয়, খায় না, কোনো তার বিশ্রাম নাই, শুধু কাঁদতেই আছে, কাঁদতেই আছে। আখেরাতের কি হবে, কি এমন একটা কাজ করলাম যেই কাজটার কারণে না জানি আমার তওবাও কবুল হয় না, আমি জান্নাতে যাব তো দূরের কথা, গুনাহ সাধারণ গুনাহ মাফ হবে তো দূরের কথা, তওবাও দেখি কবুল হয় না, আমাকে কি আল্লাহ আর মাফ করবে না? আল্লাহর এই বান্দা ওই জায়গায় কাঁদতে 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 চল্লিশ দিন পূর্ণ হয় এবং আল্লাহর বান্দা ওইখানে সাইয়্যিদুল ইস্তিগফার পড়তে লাগে, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাত আবুউ লাকা বিনিয়ামাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আন্ত। আল্লাহর বান্দা এইভাবে সাইয়্যিদুল ইস্তিগফার পড়তে লাগে। হঠাৎ করে আল্লাহর রাসূলের কাছে জিবরাইলের আগমন। জিবরিল আমিন এসে আল্লাহর পক্ষ থেকে বলে, আল্লাহর নবী গো, আল্লাহ তাআলা দুইটা প্রশ্ন করতে বলছেন, এরপরে একটা সুসংবাদ আছে। আল্লাহর নবী বলেন, কি বলো? আল্লাহর নবী এই কথা শোনার পরে জিবরিল আমিন বলে, আল্লাহর নবী বলেন না এই আসমান জমিন কে সৃষ্টি করেছেন? বলে আল্লাহ সৃষ্টি করেছেন।
নিশ্চয় ওই আল্লাহ খালিকু কুল্লা শাই, সব কিছুর সৃষ্টিকারী। ও নবী, আর একটা প্রশ্ন, এই বান্দাদেরকে খাওয়ায় কে, পরায় কে, চালায় কে, হায়াত দিছে কে, প্রয়োজনীয় যা লাগে দিছে কে? আল্লাহর নবী বলে আল্লাহ দিছে, সব কিছু আল্লাহ দিছে। তাহলে এইবার শুনে নেন, আল্লাহর বান্দাকে আল্লাহ ক্ষমাও করতে পারেন এত কিছু যখন করছেন। আল্লাহ তাআলা সব বান্দাদেরকে ক্ষমা করে দেয় যদি বান্দারা তওবা করে। নবী গো, ওই যে যেই বান্দাটা জেনা করে ফেলছে, সুখবর পৌঁছায় দেন, আল্লাহ তাআলা ওই বান্দাটাকে মাফ করে দিয়েছে। তওবার কোয়ালিটি এত ভালো, আল্লাহ আর রাগ করে থাকতে পারেন নাই, আল্লাহ সব ক্ষমা করে দিয়েছেন। আল্লাহর নবী বলেন, যেই বান্দাটা গুনাহ থেকে তওবা করে, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালাহু, গুনাহ থেকে যেই বান্দা তওবা করে তার অবস্থা হলো এমন যেন আমল নামায় কোনো গুনাই নাই। আল্লাহর রাসূল সাহাবীদেরকে বলে, ধরে আন তাকে। সবাই ধরে আনলে তাকে বলা হয়, আল্লাহর বান্দারা রে, তোমারে আল্লাহ তাআলা তোমার তওবার কারণে মাফ করে দিয়েছেন। এই জন্য তওবা করা দরকার, বেশি বেশি আল্লাহর কাছে তওবা করো। আল্লাহ বলেন, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, আল্লাহর কাছে খাঁটি দিলে ভালোভাবে তওবা করার মতো তওবা করো। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, তওবাকারী বান্দাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসে।